বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। একটি ইয়ামাহা চব্বিশ চ্যানেল কনসোলার নিয়ে আসলাম। এটার বয়স আছে, মিনিমাম বয়স হবে এক থেকে দুই বছর সামথিং। এখন পর্যন্ত প্যাকেট আছে আর মিক্সারটাও এখনও ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজকাম করা হয় নাই, প্লাস কোনো কাজকাম করাও লাগবে না, একদম ফুল রানিং অবস্থায় আছে। তো যে ভাইরা নেবেন তারা অবশ্যই এটা নিতে পারেন, যারা বড় বড় মানে কনসার্ট প্রোগ্রাম করবেন তাদের জন্য এই মিক্সারটা। আর এটা মিক্সার নেওয়া আছে মেলোডি থেকে, ঠিক আছে। এটা অরিজিনাল একটি মিক্সার চানার চানার মধ্যে। তো এটা কার্টুন কার্টুন সহ পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে। আমি দেখাই আপনাদের, এটা সাইডে যে ফর্ম টমগুলো আছে সব পাবেন, প্লাস একটা এসি কেবল পাবেন, এসি কেবল পাবেন আর কি, ঠিক আছে। আপনাদের এটা নিয়ে কোনো কাজ কাম করাতে হবে না, নেবেন আর চালাবেন। তো প্রথম আমি দেখাই আপনাদের, এই যে এক নাম্বার ফেদার থেকে চব্বিশ নাম্বার পর্যন্ত সব ক্লিয়ার আছে। তারপর group, aux, processor, double voice processor, sound quality খুবই অসাধারণ। আমি সময় সাপেক্ষের কারণে আপনাদের দিনের দুপুরে দেখাতে পারলাম না, তাই ভিডিও করতে রাত হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা কিছু মাইন্ডে নিয়েন না। এই মিক্সারটা আসলে একটু অসাধারণ মিক্সার, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এই মিক্সারে আপনাদের কোনো কাজকাম করা লাগবে না। যে ভাড়া নেবেন তারা নেওয়ার অপশন দুটা, একটা হচ্ছে আপনারা আমার লোকেশনে এসে দেখে ইচ্ছা মতো যেভাবে আপনারা চালান সেভাবে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। আর একটা অপশন, যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমার এখানে আপনারা দেখবেন, দেখার পর পছন্দ হলে কুরিয়ানের যে ভাড়াটা, ডাবল ভাড়া অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা আপনারা ওখানে মাল হাতে বুঝে পেয়ে তারপরে টাকা দিবেন, ঠিক আছে। তো আমার লোকেশনটা বলে দেই। আমার লোকেশন গাইবান্ধা সদর, গাইবান্ধা জেলা, থানা সুন্দরগঞ্জ, আর আমার বাসা হচ্ছে সিসা বাজার, ঠিক আছে। আমার mobile number zero one seven five triple one eight four five seven. আর ভিডিও ছাড়ার ডেট আজকে ছয় তারিখ। তো যে ভাইরা মালটি নেবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন যে এটা কয় তারিখে ছাড়া, ঠিক আছে। অবশ্যই দেখে শুনে ফোন দিবেন, কারণ মিক্সার ছাড়ার সাথে সাথেই সেল হয়ে যায়, তো আমার কিছু করার থাকে না, তাই আপনাদের বলতে হয় যে মিক্সারটা বিক্রি হয়ে গেছে। তো এটার প্রাইসটা বলে রাখি, এটার মিক্সারটার দাম রয়েছে দাম দেওয়া হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার হলে নিতে পারবেন। এটা একদম এ টু জেড ক্লিয়ার আছে আর দেখতেও ফ্রেশ। জানি না কি ভিডিওতে কীরকম দেখতে পাচ্ছেন, তো এটা আসলে আমি একটু দেখার চেষ্টা করি। এটা একদম ফ্রেশ, এই যে দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা নিবেন আর চালাবেন, একটা স্কিপই করলে ভালো হবে। একটু দেখাই।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।